বীরভূমের পাইকর থানার ধানগড়া গ্রামের বিয়েতে রাজি না হওয়ায় প্রেমিকার মুখে অ্যাসিড ছুড়ে দেওয়ার অভিযোগ উঠল আবির শেখ নামক প্রেমিকের বিরুদ্ধে। অ্যাসিডে প্রেমিকার মুখ সহ শরীরের বিভিন্ন অংশ পুড়ে যায়। জানা গেছে, প্রেমিকের বাড়ি পাইকর থানার ধানগড়া গ্রামে। বিষয়টি জানিয়ে থানায় লিখিত অভিযোগ জানালে পাইকর থানার পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে। এই প্রসঙ্গে বিস্তারিতভাবে আক্রান্ত প্রেমিকা রেজিয়া সুলতান ও তার মা মুসলিমা বিবিকে জানিয়েছেন, বিস্তারিত শুনে নেওয়া যাক।
হয়েছিল বলুন তো?
প্রথমে আমার বান্ধবীদের বাড়ি গেছিলাম, নিয়ে আমার বান্ধবীদের বাড়ি যেতে যেতে ও রাস্তায় দাঁড়ানো ছিল, নিয়ে আমার হাতকে ধরে টেনে আমাকে মহির মাঠে নিয়ে যায়, আমার আমাকে নোংরা নোংরা ভাষা করছিল। তো বলছে তুই বিয়ে করবি কি না বল। আমি বলছি আমি বিয়ে করবো, কিন্তু এখন করবো না, আমি ঈদ পর ঈদ পর তখন আমার মাদেরকে বলবো, আপনার মাদেরকে বলবেন বিয়ের কথা, যদি না রাজি হয় তারপরে তখন দেখা যাবে। বলছে চ এখন বিয়ে করবো না। আমি বলছি এখন বিয়ে করতে পারবো না আমি। তারপরে মানে ও আমার মোবাইল নিয়ে নিলে, সাইকেল নিয়ে নিলে, আমি মানে ওকে বলছি আমার মোবাইল দেন, মোবাইল দেন দেন করতে করতে আমার মুখে অ্যাসিড মেরে ও ছুটে পালালো। তো ছুঁয়ে ছুটে পালিয়ে যায়। তারপরে কিছুক্ষণ পর দুটো লোক এসে আমাকে আমাদের বাড়িতে থুয়ে গেল। এই যে হাতে লেগেছে, মুখে মেরেছে, এই যে গর্দনে।
কি হয়েছিল, ওই যে বেটি এখন ভালোবাসা ছিল, আমরা কিছুই জানি না। এবার ওকে ডেকেছে, এবার ও চলছে না, ওকে ধরে নিয়ে যাচ্ছে, নিজেই মজ মাঠকে নিয়ে যাচ্ছে। নিজে যে ভালো বলেছে বিয়ে করবি না করবি না, তখন বলেছে আমার বাপ মাকে জানাবো, আপনারা বাপ মাকে জানান গা, নিয়ে তখন দিন পরে দেখা যাবে, এখন আমি বিয়ে করতে পারবো না বাপ মাকে না জানাই। তখন মোবাইল কেড়ে নিয়েছে, সাইকেল কেড়ে নিয়েছে, নিয়ে এবার তখন ওকে অ্যাসিড ঢেলে দিয়েছে, ছুটি পালাই নিয়ে যাচ্ছে। দুটো লোক গেছিল, তখন বলেছে ভূত নাকি রে, এমনি ভয় ওরা পালাইছিল, নিয়ে আবার ঘুরে এসে দেখছে, তো তখন চিৎকার করছে যে আমি জ্বলি গেল জ্বলে গেলাম, বাঁচাও বাঁচাও। সেই লোক দুটো আবার এনে বাড়িতে রেখে গেল।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ, সত্যের খোঁজ চব্বিশ ঘন্টা রোজ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.
কি রে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।